আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম কিভাবে খুব সহজে তিনটা ডাইস দিয়ে আপনি আপনার কামিজের সিম্পল একটা সুন্দর একটা প্রিন্ট করতে পারবেন, ব্লক প্রিন্ট। তো এই জামাটা আমি নিজের জন্য করেছি, খুব সহজেই এক কালার দিয়ে আমি পুরো ব্লকটা কমপ্লিট করেছি। যাদের কাছে অল্প কিছু ডাইস আছে এবং অল্প কিছু কালারের রং আছে তারাই এই কাজটা করতে পারবেন। খুব সহজেই নিজেদের জামা নিজেরাই আর্ট করতে পারবেন। তো দেখুন আমি কি সুন্দর একটা লম্বা পায়ের ডাইস দিয়ে গলাটা আমি এভাবে চারো সাইড দিয়ে ব্লক করে নিয়েছি আর মাঝ বরাবর একটা কোনা উঠিয়ে নিয়েছি। তারপর ছোট্ট একটা ডাইস দিয়ে মাঝ বরাবর দিয়ে দুইটা দিয়েছি। এবার একটা কলকা দিয়ে আমি চারপাশে এটা দিয়ে গোল করে রাউন্ড করে ঘুরিয়ে দিয়েছি। দেখুন দেখতে অনেকটা সুন্দর লাগছে। আপনাদেরও যদি এরকম ছোটখাটো ডাইস দিয়ে কিন্তু অনেক বড় বড় ডিজাইন তৈরি করা যায়, তো এরকম ছোট ডাইস দিয়ে অনেক বড় ডিজাইন তৈরি করতে ফেলবেন। শুধু অল্প কিছু ডাইস থাকলেই আপনিও এভাবে সুন্দর সুন্দর জামা ব্লক প্রিন্ট করতে পারবেন। তারপর হচ্ছে আমি পুরো জামাই ছিটা এই আরেকটা ডাইস দিয়ে করে নিচ্ছি। এই ডাইসেরটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো অনেক সময় ব্লক করার ক্ষেত্রে অনেক জায়গায় আমাদের রংটা ঠিক মতো বসে না, তো আপনারা তুলির সাহায্যে ওইখানে আবার রং দিয়ে ভরাট করে দিলে কিন্তু অনেক সুন্দর দেখায়, কোনো সমস্যা হয় না। আসলে কাজ করতে গেলে একটু একটু ভুল হয়, তো শুধরে নিতে হয় আমাদের সবকিছু। তো আমার প্রথম যখন আমি কাজ শুরু করেছি তো আমার অনেক ভুল হয়েছে, অনেক সময় লাগতো আমার আর্ট করতে। তো এখন মাশাআল্লাহ দিলে অনেক সহজে আমি করে ফেলতে পারি। আর এই ভিডিওটা অনেক আগের ছিল আমার, এখন আমি বর্তমানে যে ভিডিওগুলো বর্তমানে যেই কাজগুলো করছি সেই কাজগুলো আরো সুন্দর, বাট আমার সময় হয় না যে আমি ভিডিও করে ছাড়বো, তার জন্য আমি ছাড়তে পারি না। তো ভাবলাম যে এটা যেহেতু করা আছে এটাই করে ফেলি। তো নিচে দেখুন আমি একটা চওড়া পাড় দিয়ে আমি নিচের কাজটা সেরে ফেলেছি। ওইটা ভিডিও করেছিলাম, বাট ভিডিও করাটা কেন যেন উঠে নাই। এবার পিছে আমি যে ছিটা ফুলটা দিছি সেটা দিয়ে পিছে একটা ফুলের ছাপ দিয়ে তারপরে একটু একটু ফাঁকা রেখে আমি দিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে কিন্তু তেমন বেশি ডিজাইন দেওয়া লাগে না, সিম্পল ডিজাইন দিলেই কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। অনেকে অনেক গর্জেস দেয়, বাট গর্জেস আমার কাছে অত পছন্দ না। আমার মতো যাদের সিম্পল কাজ ভালো লাগে তারা অবশ্যই আমার এই ভিডিওটি তাদেরই ভালো লাগবে। তো দেখুন আমার যেখানে আবছা আবছা উঠেছে সেখানে আমি তুলির সাহায্যে আমি ভরাট করে নিয়েছি। এবার আমি পিঠের মাঝখানে আমি একটা ফুল দিয়ে সেম চারপাশে কলকা দিয়ে আমি রাউন্ড করে ঘুরিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম মাঝ বরাবর হতে হবে, নাহলে কিন্তু সুন্দর দেখাবে না। তো এই আমার পিঠের ডিজাইন, সে ব্যাক পার্টের ডিজাইন একদম এরকম সিম্পল, এটাই অনেক সুন্দর। তো আমি এখন হাতার কাজটা করে নেব। আমি একটা লম্বা পাড় দিয়ে আমি হাতার মুখে ডিজাইনটা করে দিব। এভাবে দিলে অনেক ভালো দেখায়। তো অনেকে মোটা পাইটটা দিয়েও হাতায় করে, সেটাও সুন্দর দেখায়। তো আমি চিকন পাইটটা দিয়ে করেছি। আর মাঝ বরাবর একটা ফুল দিয়ে গলার ডিজাইনের সাথে সেম ম্যাচ রেখে আমি হাতার মাঝখানেও এভাবে কলকা দিয়ে চারো সাইডে ঘুরিয়ে নিয়েছি। তো এটা হলো আজকের মতো এ পর্যন্তই। আমি পুরো ফুল কমপ্লিট ইয়াটা দেখাতে পারিনি, কমপ্লিট লুকটা দেখাতে পারিনি। তো আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।